আমার সমস্ত গাঁদা চাষি বন্ধুদেরকে একটা বার্তা দিতে চাই। আজকের আমি যেখানে এসছি, এই কাকাবাবু আমাদের সমস্ত এগ্রিকালচার প্রোডাক্ট ব্যবহার করেছে। ওনার জামাইয়ের রেফারেন্সে আমি ওনার কাছে এসছিলাম। ওনার জামাই হচ্ছে রাহিদুলবাবু পোলেরহাটের, এবং ওনার প্রায় আঠেরো উনিশ বিঘা জমির ফুল চাষ আছে। রাহিদুল দা আমাদের থেকে আমাদের কোম্পানির প্রোডাক্ট ইউজ করে, করার পরে ওনার ইনি হলেন শ্বশুরমশাই, ওনার থেকে রেফারেন্স নিয়ে আমি এনার এখানে আসি এবং এই কাকাবাবুকে আমরা আমাদের প্রোডাক্ট ওনাকে ব্যবহার করাই। তো আজকের ওনার এখানে দেখতে পাচ্ছেন গাঁদা, গাঁদার ওদিকে মেন ফিল্ড, ওখান থেকে কেটে বিক্রি করেছে। এরকম অনেকগুলি ফিল্ড এখানে আছে। এটা নতুন করে গাঁদা দানার চারা তৈরি করা হচ্ছে। কিন্তু সবথেকে বড় ব্যাপার হলো আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কাকাবাবুর নিজের একটা এক্সপিরিয়েন্স আমাদের আপনাদের সাথে শেয়ার করছে। আপনারা একটু ওনার মুখ থেকে শুনুন। কাকাবাবু বলুন, আপনি প্রোডাক্ট ব্যবহার করে কতটা সন্তুষ্ট?
খুব খুশি হয়েছি আমি এ পয়জন ব্যবহার করে।
আচ্ছা
হ্যাঁ, আমার ধরো চার বিঘে মতো লাগানো আছে, তা সব থেকে এবার বেশি বেচাকেনা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, বাহ বাহ। মানে আপনি এই ব্যবসাটা কত বছর করছেন?
হ্যাঁ, তেরো বছর।
তেরো বছর। তেরো বছরের মধ্যে আমাদের এই প্রোডাক্ট এই প্রথম ব্যবহার করা শুরু করেছেন, আর এই বছরই আপনি সব থেকে বেশি ফলাফল পেয়েছেন, বেচা কেনা ভালো করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলাফল পেয়েছি ভালো। হ্যাঁ, ভালো হয়েছে।
তো এখনও হচ্ছে।
হ্যাঁ, এখনও হচ্ছে।
তো আমার দর্শক বন্ধু, এটার জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দেবো, আর কাকাবাবুর মতো কাকাবাবুর মতো মানুষদেরকে ধন্যবাদ দেবো যারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের এই কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ করছে।
আল্লাহকেও ধন্যবাদ দাও।
কাকু, আপনি অন্য চাষিদের কি বলতে চাইবেন?
আমি অন্য চাষিদেরও বলি যে তোমরা এই জিনিসটা ব্যবহার করো, তোমাদের খুব ভালো হবে।
বাহ বাহ
এমনকি পটলে বলি যে পটল একবার এ করে এই পয়জনটা স্প্রে করো আর তোমাদের ফুল ছোবাইতে হবে না, এটাও বলে দেই আমি প্রত্যেকের বলি।
বাহ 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 বাহ। তা আপনারা দেখতেই পাচ্ছেন পটলেরও একটা প্রোডাক্ট আছে যেটা স্প্রে করলে পটলে ফুল ছড়াতে হয় না, সেটাও কাকাবাবু নিজে এক্সপেরিমেন্ট করেছে। তো কাকাবাবু আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি এভাবে ব্যবহার করুন। আপনার যে সমস্ত চাষিরা এই চারা ডোকা নিতে আসছে তাদেরকেও নিশ্চয়ই বলছেন।
হ্যাঁ হ্যাঁ, দেই দেই আমরা দেই তো,
বাহ বাহ, খুব ভালো। আপনার ব্যবসা আরও ভালো হোক, আয় উন্নতি আরও ভালো হোক। আর যারা ভিডিওটা দেখছেন, আমার সেই সমস্ত চাষি বন্ধুদেরকে বলছি আপনারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার যদি দু বিঘা জমি থাকে, আগে দু কাঠা জমিতে ব্যবহার করুন, কারণ আমাদের লক্ষ্য আপনাদের ঠকানো নয়, আপনাদের চাষে কিভাবে খরচ কমবে, ফলন কিভাবে বাড়বে, জমি কিভাবে উর্বর হবে এবং আপনার ইনকাম কীভাবে ডবল হবে, সেইটা সঠিক পরামর্শ দেওয়া। তো আমরা আপনাদের অপেক্ষায় রইলাম। আপনাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
খুব ভালো হয়েছে।